হ্যালো ভিউয়ার্স, আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি টিভিতে বা সিরিয়ালে বা সিনেমাতে বিভিন্ন জায়গায় দেখি যে যদি কেউ গর্ভধারণ করেন তাহলে তার প্রথম সিমটম হচ্ছে গা গোলাবে, মাথা ঘুরবে, বমি বমি ভাব পাবে, টক খেতে ইচ্ছা করবে। এইসব সিমটমগুলো আমরা ছোটবেলা থেকেই বিভিন্ন টিভি সিরিয়াল বা সিনেমাতে দেখে আসছি। হ্যাঁ, এগুলো সিমটম, কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু এই সিমটমগুলো এক হয় না। এক একজন মহিলার ক্ষেত্রে কিন্তু এক এক রকম সিমটম হয়, কারো কারো কিছু কিছু সিমটম হয়, কিছু কিছু হয় না। তো আজকে এই ভিডিওতে আমি টোটাল 11টা সিমটম বলবো, যেগুলো দেখে কোনো মহিলা বুঝতে পারবেন, পিরিয়ড মিস হওয়ার আগেই বুঝতে পারবেন যে তিনি গর্ভধারণ করেছেন কি করেননি। বন্ধুরা, আমি ফার্মাসিস্ট পার্থসারথী ঘোষ আর আপনারা দেখছেন Meditalk Studio. তো চলুন বন্ধুরা, আজকে কিছু নতুন শেখা যাক। বন্ধুরা, Pregnancy সম্পর্কে জানতে হলে আমাদের প্রথমেই জানতে হবে যে Pregnancy র প্রথম সপ্তাহ কখন থেকে শুরু হয়। তো এটি শুরু হয় এলএমপি ডেট থেকে। মানে এই এলএমপির ফুল ফর্ম হচ্ছে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড। তো এই লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড এলএমপি, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি ডেট। ডাক্তারবাবুরা যখন আপনি প্রথম ডাক্তারবাবুর কাছে যাবেন, ডাক্তারবাবু কিন্তু আপনাকে প্রথমে এই এলএমপিটি জিজ্ঞেস করবে যে আপনার লাস্ট এলএমপি কবে হয়েছে। এইটি শুনেই কিন্তু ডাক্তারবাবুরা আপনাকে বলবেন যে আপনার এখন Pregnancy র কত সপ্তাহ চলছে বা আপনার বেবি সম্ভাব্য তারিখ কবে জন্ম হবে আপনার বেবি। তো এই লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড, এই ডেটটি কিন্তু তাই জন্য সবারই মনে রাখা প্রয়োজন। এইবার জানা যাক যে এই Pregnancy র যে প্রধান লক্ষণ এটি কি। Pregnancy র প্রধান এবং প্রথম লক্ষণ হচ্ছে পিরিয়ড মিস হওয়া। যদি কারো পিরিয়ড মিস না হয় তাহলে কিন্তু আমরা কখনোই বলতে পারবো না যে তিনি প্রেগন্যান্ট বা গর্ভধারণ করেছেন। তো এই পিরিয়ড মিস হওয়া এটি হচ্ছে সবথেকে প্রথম এবং প্রধান লক্ষণ। তবে যাদের পিরিয়ড ইরেগুলার হয় তাদের ক্ষেত্রে কিন্তু এটি খুব কষ্টসাধ্য যে জানা যে তিনি প্রেগন্যান্ট হয়েছেন কি হননি, কারণ ইরেগুলার পিরিয়ড হলে এটি কিন্তু জানা খুব সমস্যা। তাই জন্য আরও কিছু লক্ষণ আছে যেগুলো দেখে তারা বুঝতে পারবেন, তিনি বুঝতে পারবেন যে তিনি গর্ভধারণ করেছেন কিনা। তো আসুন আমরা এই লক্ষণগুলো এবার জেনে নিই। প্রথম যে লক্ষণটির কথা বলবো সেটি হচ্ছে যোনিপথ দিয়ে হালকা হালকা রক্তপাত হওয়া বা ইমপ্লান্টেশন ব্লিডিং। তো এই যোনিপথ দিয়ে হালকা হালকা রক্তপাত হওয়া এটি 6 থেকে 12 দিনের মধ্যেই হয়ে থাকে এবং এটির পেছনে একটি কিন্তু গল্প আছে, তাই এই গল্পটি একটু বলে নেওয়া দরকার। গল্পটি হচ্ছে আমাদের ওভারি বা ওভারি থেকে যে ডিম্বাণু পরিপক্ক যখন হয়, ডিম্বাণুটি পরিপক্ক হয়ে আপনার ডিম্বনালীতে চলে আসে। এবার ডিম্বনালীতে আসার পরে সেখানে ছেলেদের শুক্রাণুর সঙ্গে মিলিত হয়ে ভ্রূণ তৈরি হয়। এই ভ্রূণ কিন্তু খুব একটি ভাইটাল জিনিস। এই ভ্রূণ তৈরি হওয়ার পরে ভ্রূণ থেকেই কিন্তু আমাদের বাচ্চা হয়। তো এই ভ্রূণ যখন ডিম্বনালীতে থাকে, এই ভ্রূণ কিন্তু ডিম্বনালীতে বাড়তে পারবে না, কারণ ভ্রূণ আগামী 10 মাস মানে ভালো করে থাকার জন্য ভ্রূণের একটা বড় জায়গা প্রয়োজন। তাই জন্য এই ভ্রূণ কি হয়, তখন ভ্রূণটি আস্তে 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 ডিম্বনালীতে বেয়ে জরায়ুর মধ্যে প্রবেশ করে। এবার জরায়ুর মধ্যে যখন প্রবেশ করে, এই জরায়ুর মধ্যেই ভ্রূণটি ঠিকঠাক জায়গা বেছে নিয়ে আগামী 10 মাস থাকে। তো এই ভ্রূণটি যখন জরায়ুর মধ্যে ঠিকঠাক জায়গা বেছে নেয়, তখন কোনো একটি ভালো জায়গাতে, জরায়ুর ভালো জায়গাতে ভ্রূণটি একটি জায়গাতে গেঁথে যায়। তো যখন এই গেঁথে যায় তখনই মেয়েদের হালকা হালকা রক্তপাত হয়, আর এটাকেই বলা হয় ইমপ্লান্টেশন ব্লিডিং। তো এই ইমপ্লান্টেশন ব্লিডিং আর পিরিয়ডের ব্লিডিং, এটি কিন্তু দুটি কিন্তু আলাদা রকম। এই দুটি আলাদা কীরকম, ইমপ্লান্টেশন ব্লিডিং এর কিন্তু কালার খুব হালকা হয় বা হালকা গোলাপি রঙের হতে পারে, আর পিরিয়ডের কালার কিন্তু একদম গাঢ় লাল রঙের হয়। এটি হচ্ছে দুটোর মধ্যে পার্থক্য। এবার 2 নম্বর যে লক্ষণটি দেখা যায় সেটি হচ্ছে Pregnancy স্টার্ট হওয়ার 1 থেকে 2 সপ্তাহের মধ্যে মেয়েদের স্তন ভারী হয়ে যায় এবং স্তনে হালকা হালকা কিন্তু ব্যথা হয়। এটি হচ্ছে 2 নম্বর লক্ষণ। এবার জানা যাক এটি কেন হয়। তো যখন Pregnancy আসে তখন কিন্তু মেয়েদের শরীরের মধ্যে অনেক রকম হরমোনাল চেঞ্জ হয়, আর এই হরমোনাল চেঞ্জের জন্যই মেয়েদের স্তনে ব্যথা হয় এবং স্তনটি ভারী হয়ে যায়। এবার 3 নম্বর যেটি হচ্ছে লক্ষণ, সেটি হচ্ছে ঘন ঘন প্রস্রাব পাওয়া। তো এইটি দেখবেন যে মেয়েটি প্রেগন্যান্ট হওয়ার পর থেকে তার ঘন ঘন প্রস্রাব পাচ্ছে। এটিরও একটি কারণ আছে, এটিরও সেই একই কারণ যে মেয়েদের গর্ভধারণের পর অনেক হরমোনাল চেঞ্জ হয়, আর এই হরমোনাল চেঞ্জের জন্য মেয়েদের তলপেটে এবং কিডনিতে রক্তের প্রবাহ কিন্তু বেড়ে যায়, এবং এই রক্তের প্রবাহ বেড়ে যাওয়ার ফলে মেয়েদের কিন্তু খুব ঘন ঘন প্রস্রাব পায়। এরপর 4 নম্বর যে লক্ষণটির কথা বলবো সেটি হচ্ছে পেটে অস্বস্তি ভাব এবং পেট মনে হয় যে ফাঁপা ফাঁপা লাগছে। হ্যাঁ, এটিও একটি গর্ভধারণের লক্ষণ। গর্ভধারণের পরপরই এই লক্ষণটি দেখা দেয় এবং তখন মহিলাদের মনে হয় তার পেট যেন সবসময় ফেঁপে আছে, পেটে গ্যাস ভাব মনে হচ্ছে এবং পেটে একটি সামগ্রিক সমস্যা মনে হচ্ছে। তো এইটি একটি কিন্তু গর্ভধারণের লক্ষণ। এরপর 5 নম্বর যে সমস্যাটির কথা বলবো সেটি হচ্ছে মুড সুইং। এটি একটু দেখবেন ভালো করে আপনারা লক্ষ্য করবেন যে যখন কোনো মহিলা গর্ভধারণ করেন তারপর থেকে তার কিন্তু মেন্টালি অনেক চেঞ্জ হয়, তার কিন্তু সবসময় মুড সুইং হয়। এখনই সে ভালো আছে, এখনই এই জিনিসটা খুব ভালো মনে হচ্ছে তার কাছে, এখনই মনে হচ্ছে তার মানে আর ভালো লাগছে না, কোনো সব কিছুতে একটা অস্বস্তি ভাব, কোনো কিছুই আর ভালো লাগছে না, এরকম একটা মুড সুইং কিন্তু তাদের তৈরি হয়। এটি একটি কিন্তু ভাইটাল লক্ষণ গর্ভধারণের। এরপর 6 নম্বর যে লক্ষণটির কথা বলবো, যেটি আমরা টিভিতে দেখেছিলাম, সেটি হচ্ছে বমি বমি ভাব বা বমি পাওয়া। হ্যাঁ, এটি একটি ভাইটাল লক্ষণ। মেয়েদের ডিম্বাণু জন্ম হওয়ার মোটামুটি 8 দিনের মাথা থেকেই এই লক্ষণটি দেখা দেয়। কিন্তু এখানে একটি কথা বলে রাখা দরকার যে যাদের ওজন বেশি তাদের এই লক্ষণটি খুব তাড়াতাড়ি দেখা দেয়, আর যাদের বয়স বেশি তাদের এই লক্ষণটি কিন্তু একটু পরে দেখা যায়। যাদের ওজন বেশি তাদের মোটামুটি 8 দিনের মাথাতেই এই লক্ষণটি দেখা যায়। আর যাদের বয়স বেশি তাদের কিন্তু মোটামুটি 15 থেকে 16 দিনের মাথায় এই লক্ষণটি দেখা দেয়। এরপর 7 নম্বর যে লক্ষণটির কথা বলবো সেটি হচ্ছে স্বাভাবিকের থেকে বেশি ক্লান্তি ভাব। এটি গর্ভধারণের প্রথম থেকেই দেখা যায়। যখন দেখবেন যে গর্ভধারণ মেয়েরা করেছে, তারপর থেকে দেখবেন যে তাদের যে কাজগুলো তারা আগে খুব তাড়াতাড়ি করতে পারতো, খুব সহজেই করতে পারতো, তারা কিন্তু সেই কাজগুলো সেই সময় আর কিন্তু খুব তাড়াতাড়ি করতে পারছে না, করতে গেলে বারবার হাঁপিয়ে যাচ্ছে, ক্লান্তি ভাব হচ্ছে। তো এটি কিন্তু একটি লক্ষণ। এরপর 8 নম্বর যে লক্ষণটি দেখা যায় সেটি হচ্ছে খাবারের স্বাদ বদলে যাওয়া। এটি কীরকম? এই খাবারের স্বাদ বদলে যাওয়াটা দু ধরনের হয়। প্রথমটি হচ্ছে মহিলাদের মনে হয় তাদের যেন সব কিছুতে একটু নুন দিলে বেশি ভালো লাগছে, একটু নুন হলে বেশি ভালো লাগছে, এইটা একটি স্বাদের পরিবর্তন। আরেকটি হচ্ছে তাদের তেতো জিনিস খেতে কিন্তু একদম পছন্দ হয় না, এটি হচ্ছে 2 নম্বর পরিবর্তন। তো এই দু ধরনের চেঞ্জ কিন্তু তাদের দেখা যায়। আরেকটি দেখা যায় কোনো কোনো মহিলারা বলেন যে তাদের মুখের মধ্যে সবসময় তারা একটা মেটালিক টেস্ট পাচ্ছে, তো এটাও একটা পরিবর্তন। তো এই তিন ধরনের পরিবর্তন কিন্তু খাবারের টেস্টের পরিবর্তন দেখা যায়। এরপরে 9 নম্বর যেটি লক্ষণ আছে সেটি হচ্ছে খাবারে অরুচি। খাবারের অরুচি একটি কিন্তু খুব ভালো লক্ষণ, কারণ খাবারের অরুচি দেখবেন যে Pregnancy হওয়ার পর থেকে মেয়েদের অনেক খাবারে অরুচি হয়। যে খাবারগুলো তারা আগে খুব পছন্দ করতো, কারো ধরুন যে মাছ মাংস খেতে খুব ভালোবাসে, কিন্তু Pregnancy মানে গর্ভধারণ হওয়ার পর থেকে দেখবেন যে সে সেই মাছ আর খেতে পারছে না, গন্ধ লাগছে, বা মাংস খেতে আগে ভালো লাগতো, মাংস খেতে পারছে না, যে জিনিসটা খেতে পারতো না সেটা আবার দেখবেন যে ভালো লাগছে। এটা কিন্তু 10 নম্বর কারণে চলে আসলো। যে 9 নম্বর কারণ হচ্ছে খাবারে অরুচি, আর 10 নম্বর হচ্ছে কোনো খাবার খাওয়ার তীব্র ইচ্ছে। যেমন এর আগে বলা হয়েছিল যে খুব টক খেতে ইচ্ছে হয়, এটা কিন্তু একটি খাবারের প্রতি খুব তীব্র ইচ্ছে। কারো কারো দেখবেন যে খুব মিষ্টি খেতে ভালো লাগে, খুব মিষ্টি খেতে ইচ্ছে করে, যে আগে মিষ্টি খেতে পছন্দ করতো না, পরে সেই সময় দেখবেন তার মিষ্টি খেতে খুব ইচ্ছে করছে। তো এটি হচ্ছে খুব খাবারের তীব্র ইচ্ছে। তো এই দুটো হচ্ছে 9 নম্বর এবং 10 নম্বর কারণ। আর সব শেষে 11 নম্বর যেটি কারণ হচ্ছে সেটি হচ্ছে মাথা ব্যথা। এটিও কিন্তু গর্ভধারণের পরপরই হয় এবং এই মাথা ব্যথা হওয়াটার পিছনে যে কারণ হচ্ছে সেটাও সেই হরমোনাল চেঞ্জ, হরমোন লেভেল অনেকটা বেড়ে যায় এই সময়, তাই জন্য এই হরমোনাল চেঞ্জের জন্য, হরমোন লেভেল বেড়ে যাওয়ার জন্য মেয়েদের কিন্তু মাথা ব্যথা হয়ে থাকে। বন্ধুরা, এই 11টি যে লক্ষণের কথা আমি আজকে বললাম, এই লক্ষণগুলো দেখলে একজন মহিলা পিরিয়ড মিস হওয়ার আগেই বুঝতে পারবেন যে তিনি গর্ভধারণ করেছেন কি করেননি। তবে তিনি এই কনফার্ম হওয়ার জন্য ওনাকে কিন্তু পিরিয়ড মিস হওয়ার পরে অবশ্যই একটি Pregnancy টেস্ট করে নিতে হবে। এই Pregnancy টেস্ট না করলে কিন্তু তিনি কখনোই কনফার্ম হতে পারবেন না 100% যে তিনি গর্ভধারণ করেছেন কিনা। তো এই Pregnancy টেস্ট করার জন্য সহজ একটি পদ্ধতি আছে। বাজারে, দোকানে বা আপনার স্বাস্থ্যকেন্দ্রে একটি Pregnancy কিট পাওয়া যায়। এই Pregnancy কিটের সাহায্যে অতি সহজেই কিন্তু এই টেস্টটি করা যায়। তো এই টেস্টটি কীভাবে করতে হয় আমি এই নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই টেস্টটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সেটি সবাইকেই কিন্তু পিরিয়ড মিস হওয়ার পর অবশ্যই করতে হবে।
তো এবার জেনে নেওয়া যাক যে এই Pregnancy টেস্ট এটি কখন করতে হয়। তো যাদের পিরিয়ড নিয়মিত হয় তাদের ক্ষেত্রে পিরিয়ড মিস হওয়ার পরেই কিন্তু পরের দিনই এই টেস্টটি কিন্তু তারা করতে পারেন। আর যাদের পিরিয়ড অনিয়মিত হয়, যাদের পিরিয়ড নিয়মিত হয় না, তাদের ক্ষেত্রে লাস্ট পিরিয়ড শুরু হওয়ার দিন থেকে 36 দিনের পর এই টেস্টটি কিন্তু আপনি করতে পারেন। তো এটি হচ্ছে টেস্ট করার নিয়ম। এবার সব থেকে লাস্টে একটি জিনিস আপনাদেরকে বলে রাখা খুব দরকার, সেটি হচ্ছে যখন একটি মহিলা গর্ভধারণ করবেন তখন দুটি জিনিস কিন্তু তাকে সবসময় মনে রাখতে হবে। একটি হচ্ছে তাদেরকে কিন্তু কোনো ভারী জিনিস ওঠানো বা তোলা যাবে না, এটি কিন্তু খুবই একটি ভাইটাল পয়েন্ট। তারা কিন্তু কখনোই গর্ভধারণ করার পরে কখনোই কিন্তু ভারী জিনিস ওঠাতে যাবেন না, এতে কিন্তু আপনার গর্ভস্থ ভ্রূণের খুব ক্ষতি হবে। আর দুই নম্বর কারণ যেটি ভাইটাল পয়েন্ট সেটি হচ্ছে যে গর্ভধারণের পর থেকেই আপনাকে প্রথম 3 মাস ফলিক অ্যাসিড খেতে হবে এবং তারপরের মাসগুলোতে আয়রন এবং ক্যালসিয়াম খেতে হবে। এটিও খুব একটি ভাইটাল পয়েন্ট। এই ফলিক অ্যাসিড এবং আয়রন ক্যালসিয়াম যদি আপনি না খান তাহলে কিন্তু আপনার গর্ভস্থ বাচ্চা কিন্তু পঙ্গু হয়ে যেতে পারে। তাই জন্য এই দুটি পয়েন্ট আপনারা অবশ্যই মনে রাখবেন। তো বন্ধুরা, আজকে কি হবে গর্ভধারণের লক্ষণ কি এই সম্বন্ধে আমি আপনাদেরকে বললাম। এরপরে যদি আরো কোনো নতুন কোনো লক্ষণ থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাও আমাদের এই কমেন্ট বক্সে আপনি কোশ্চেন করতে পারেন, আমি তার যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা এই নতুন ভিডিও আমার এই ভিডিওটিকে দেখলেন, যারা নতুন ভিউয়ার্স, তারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরে নতুন নতুন ভিডিওগুলো আপনারা আরও দেখতে পারেন। এবং আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক দিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকে এটুকুই, নমস্কার।